বাংলাদেশের কক্সবাজারের কুতুবদিয়া দ্বীপ, যেখানে আধ্যাত্মিকতার আলো ছড়িয়েছে এক মহাপুরুষের হাতে। তিনি হলেন অলিকুল সম্রাট গাউসে মুখতার হযরত আব্দুল মালেক শাহ আল কুতুবি রহমতুল্লাহ আলাইহ। আজকের পর্বে আমরা জানব তার জীবনের ইতিহাস, দরবারের ঐতিহ্য এবং তার জীবদ্দশায় ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা নিয়ে।
শর্টকাট কেরামত হয়ে দে বাজি অক্কা খাইছো। অক্কম মাধ্য খনদিন আর মুখত দি ধোঁয়া গিয়ে দে ন দেয় খন্দি খলকির দিয়ার দে গাট্টার দিকে গিয়ে দে ধোঁয়া। একবার চিরতর সারা জীবন কি করছে অক্কা খাইয়ে, কিন্তু একটা ধোঁয়া না করতে মুখ দিন যায় ইয়ান যদি একবারে শেষ।
হযরত আব্দুল মালেক শাহ আল কুতুবি রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন উনিশশো এগারো সালের একুশ জুলাই। তার পিতার নাম হাফেজ শামসুদ্দিন রহমতুল্লাহ আলাই এবং তার মাতা মরহুমা বদিউজ্জামান রহমতুল্লাহ আলাই। তার পূর্বপুরুষরা আরব দেশ থেকে সতেরোশো সত্তর সালের দিকে বাংলায় আগমন করেছিলেন। তিনি চট্টগ্রামের দারুল উলুম আলিয়া মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন বলে জানা যায়। তিনি দু হাজার সালের উনিশ ফেব্রুয়ারি চট্টগ্রামে ইন্তেকাল করেন। ওনার ছেলের কাছে জানা যায়, জীবদ্দশায় কেউ তাকে কখনো ওষুধ খেতে দেখেননি বা কোনো চিকিৎসকের শরণাপন্ন হতেও দেখেননি। ওনার মৃত্যু চট্টগ্রাম শহরে হওয়া ওনার একটি কারামত বলে ধরে নেওয়া হয়, কারণ কুতুবদিয়া দ্বীপে তার জানাজা হলে যাতায়াত ব্যবস্থার কারণে তার ভক্তরা তার জানাজায় অংশ নিতে পারত না। চট্টগ্রাম শহরের জমিয়তুল ফালাহ মসজিদে তার জানাজা হওয়ায় সেদিন তার জনসমুদ্রে পরিণত হয়েছিল। আমরা তার দরবারে জিয়ারত করতে গেলে স্থানীয় লোকদের মুখে অনেক কারামত সম্পর্কে জানতে পারি, যেগুলো তাদের চোখের সামনে ঘটেছিল। একদিন হজরত তার ভক্ত অনুসারীদের নিয়ে জিকিররত অবস্থায় ছিলেন। হঠাৎ তাদের রশি নিয়ে তার দরবারের পাশে নারিকেল গাছে বেঁধে টানার নির্দেশ দিলেন। ভক্তরা কিছু বুঝে উঠতে না পারলেও হজরতের নির্দেশ মতো গাছে রশি বেঁধে টানতে লাগলেন। তারপর বললেন, যাও পনেরো থেকে বিশ জন মানুষের জন্য খাবার তৈরি করো। এর কিছুক্ষণ পর বঙ্গোপসাগর থেকে কয়েকজন জেলে মাছ সহ নিয়ে এসে হজরতের কাছে হাও মাও করে কেঁদে কৃতজ্ঞতা জানালেন। ভক্তরা তাদের কাছে জানতে পারেন তাদের বোট প্রতিকূল আবহাওয়ার কারণে সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় ডুবে যাচ্ছিল। তাদের বাঁচানোর মতো গভীর সমুদ্রে সেখানে কেউ ছিল না। তখন তাদের মাথায় হজরতের স্মরণ এলে তারা তার উসিলায় আল্লাহর কাছে সাহায্য চায়। এরপর হঠাৎ করে তাদের বোটসহ তারা উদ্ধার হয়ে যায়। তখন সবাই বুঝতে পারে এটি হজরতেরই একটি কারামত। মালেক শাহ রহমতুল্লাহ আলাই দরবারে সকল অতিথিদের জন্য রয়েছে ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা। এখানে রয়েছে রাত্রি যাপনের সুযোগ। তার ছেলেদের কাছে জানা যায়, হজরত তার মৃত্যুর পূর্বে তার ছেলেদের ওসিয়ত করে গেছিলেন যেন তারা প্রতিদিন এখানে যে দরবারে মানুষ আসবে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে, এবং হজরত বলেছিলেন এগুলো সব কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে ব্যবস্থা হয়ে যাবে।
লঙ্গরখানাতে না প্রতিদিন কি পরিমাণ মানুষ হানা খাই গেলে?
প্রতি প্রতিদিন বলতে এটা তো সদস্য মানুষের খানা এক্সট্রা প্রতিদিন চলে।
আচ্ছা আচ্ছা।
হেফজহানা আছে, হেফজহানার হুজুর আছে এবং মাইয়ের যারা খানা খাবায় এবং সবসময় থাকে খাস কাম করে, এই এগুন মিলিয়ে প্রায় তিনশো তিনশো মানুষের খানা অনর্গল খাইতে আছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ।
শুক্রবার আর দে বিশিতবারে মানে হাজার দুই হাজার হাজার দুই হাজার বাড়ে
জি। আলহামদুলিল্লাহ।
চলে, বাজির উঠিলে চলে।
তো
থাকতে মানুষ কম আইলেও এখন ঠিক নানা মারা যাওয়ানোর পরে মানে ঠিক মানুষের আইয়ের এটা থাকা হওয়ার ব্যবস্থা বেকির আছে অনেক দুপুরে রাত্রে।
জি জি জি।
আর যারা
দূর দূরান্ত যারা আশেক ভক্ত আইব, বাবা জানার আশেক ভক্ত, এটা অনেকে রাত্রি যাপন করি ফেললাই আশা আশা।
হুম হ্যাঁ রাত্রি যাপন যারা ইচ্ছা আছে মানে তারা তাকি মানে মামার তো উজুর ছেলে আছে, নানা ছেলে আছে তো নানা ছেলের দায়িত্ব দিয়ে তো ছেলে তো বিদায় লইয়ে মানে যারা থাকিবার ইচ্ছে তারা তাইব, যারা যাইবার ইচ্ছে তারা যাইবে এভাবে বিদায় দিয়ে আর কি।
জি জি।
তো রাতে যারা রাত্রি যাপন করে তারা থাকা হওয়ার ব্যক্তির ব্যবস্থাই আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
না না আগে তো বলে দিল মানে ওই মানে আর এটা কেয়ামত পর্যন্ত কিন্তু জারি থাকিব, খানা আইবা ফিরি খানা আইবা বন্ধ হইতো না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এনে বাবা জানার জীবদ্দশাতে না অনতীত কোনো কোনো কারামত যদি যারা ইয়া করতেন।
কিন্তু অনেক কেরামতি আছে, কিন্তু এখন সময়ের অভাব হই না, এখানে এখন বাইরে এনে কেরামতি অনেক আছে এনে।
জি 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 জি।
এক সময় মানে ওই আর এলাকার মাইয়া মানে ওই ক্যান্সার হইল আর কি। তো ক্যান্সার হইয়ে ও মানে বিভিন্ন ডাক্তারের দেখাইয়ে ডাক্তারের দেখাইয়ে ডাক্তার হতে মানে তোর মাই তো রোগ বড় রোগ, এখন তো এখন ইয়া হইতো না, তোর তো নাকি ভালো ডাক্তার চিকিৎসা করা হইবে।
আচ্ছা আচ্ছা। জি জি জি
তো ও চিকিৎসা দিন চিকিৎসা করে আসা যাওয়ার মধ্যে আসিল, ডাক্তার চিকিৎসা অবস্থার মধ্যে আসিল। তো একদিন নানা এবারে মানুষ এবারে লত পাইয়ে লত পাইয়ে হদ দৌড় তোর কি সমস্যা, তোর মাইয়ার হলো তো শহর জ্বর আর আইয়র অত বাজ এখন ডাক্তার হই তার মাইয়া তো ব্লাড ক্যান্সার হই এখন প্রতিদিন যাই ব্লাড বদলা হওয়ার বাজ আপনি তো ইন সমর্থন আছে দিবা নাই অনে আর একখানা দোয়া করুন ঠিক আছে হতা আছে তোর মাইয়ে পরে আজি আজ তুই এটা দরবার মধ্যে গরু দে গরু অসহায় মানুষের দি ফেলাই দেওয়ানোর পর হবে তোর মাইয়ে পরে আর কি ডাক্তারও দেখার মধ্যে তোর মাইয়ে ফের তোর মধ্যে ভালো কি ও বিশ্বাস নকরি তোর ডাক্তারের হাতে গিয়ে ডাক্তার হতো ঠিক আছে তো পরীক্ষা তো তোর মাইয়ে কি হইয়ে দেয় তার মাইয়ে ভর্তি তো এনে এনে সমস্যা আসলে রক্ত রক্ত বদলাই আর পরীক্ষা দিব লয় ডাক্তারে ও পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে ডাক্তার উত্তর কিছু নাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহ। জি। আচ্ছা।
তো ডাক্তার হদিন তুই পয়লা যখন ডাক্তারে দেখাইলে হতো অমুক ডাক্তার হতো ডাক্তার ফল হতে বুঝছেন না, অটোমেটিকলি মানে নানা হইয়ে ভালো হইয়ে গিয়ে এরকম আর কি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একবারে একটা চোখের সামনে একবারে গিয়ে।
জি জি জি।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে তা জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।